দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেকরা গ্রাম, যেখান থেকে গাড়িগুলি লোড হয়। দর্শক, আজকে কিন্তু বেশ কিছু গাড়ি এখান থেকে লোড হলো, সব বড় বড় গাড়ি লোড হলো। এইখানে এখনও লোডের অপেক্ষায় আছে দুটি গাড়ি, সব বড় বড়। এখানে প্রতিটি গাড়িতে 20 থেকে 22টি করে গরু যাবে। অলরেডি কিন্তু 4টি গাড়ি চলে গিয়েছে, আর এই দুটি গাড়ি লোডের অপেক্ষায় আছে এবং আরও দুটি গাড়ি লোড হবে। তো এই গরুগুলি যিনি কিনলেন তার সঙ্গে কথা বলবো এবং যিনি কেনাতে সহযোগিতা করেছেন তার সঙ্গে আমরা কথা বলবো, কেমন দামে কিনেছেন, কোন হাট থেকে কিনেছেন। কাসর ভাই, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলা কোন হাটে কেনা?
আমবাড়িতে হচ্ছে 3টা, আর বাকিগুলো হচ্ছে কাহারোল। 17টা কাহারোল, কাহারোল
আমবাড়িতে 3টা আর বাকিগুলা কাহারোল। কাহারোলে কতগুলা টোটাল? তাই টোটাল গরু কতগুলো আছে?
17টা, টোটাল 20টা, 17টা হচ্ছে কেন কাহারোল, 3টা আমবাড়ি,
20টা। 17টা কাহারোল, 3টা আমবাড়ি।
3টা আমবাড়ি।
এগুলা যাচ্ছে কোথায়?
এগুলা চট্টগ্রাম ফুটিয়া।
চট্টগ্রাম পটিয়া। সব তো কুরবানির যোগ্য সার, সব কুরবানির। দাঁত ছাড়া নাই তো?
দাঁত আছে, ও দাঁত নাই, দাঁত ফাঁস আছে।
অদাঁত নাই, দাঁত ফাঁস আছে, অদাঁতের কোনো গরু নেই। দর্শক দেখুন, সব সুন্দর সুন্দর রঙের গরু কিন্তু সংগ্রহ করেছেন কাউসার ভাই। চট্টগ্রাম পটিয়া থেকে যে ব্যবসায়ী আসছেন সেই ব্যবসায়ীর জন্য চমৎকার চমৎকার গরু সংগ্রহ করেছেন। তো আমরা একটু গরুগুলো দেখাই। এই যে 1 নম্বর গরু, সব দেশাল জাতের। এটা 2 নম্বর। মোট 20টি গরু আছে। এটা 3 নম্বর, শিং মাথা দেখার মতো, 3 নম্বর। তো কাউসার ভাই, এখানে মোট গরু 20টা তাহলে।
জি
তো পটিয়া যিনি আসছেন উনি কি ব্যবসার জন্য নিচ্ছে এগুলা?
হ্যাঁ, এগুলা ইয়ে করবে।
তা এখানে মন কত পড়েছে?
এগুলা 30,
30 করে মন পড়তেছে। আর এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে?
65 থেকে 18,
65 থেকে 1,18,000। দর্শক, সর্বনিম্ন 65 এবং সর্বোচ্চ 1,18,000 টাকা গরু আছে।
1,18,000 টাকা দিছে 80।
দর্শক দেখুন। আচ্ছা, আমাদেরকে 65 এবং 1,18,000 এই দুটা গরু একটু দেখা মেনশন করে দেন।
পাটে তো মনে কর দেখার নিষেধ। এটা বললাম যে ওরা তো বেচার জন্য নিয়ে যাচ্ছে না, এই জন্য তো করে ইয়ে করবে না,
আচ্ছা আচ্ছা, পার্টি একটু দামটা বলতে চাচ্ছেন, বিক্রি করবে,
বিক্রি করবে তো ভাই কুরবানি দিয়ে। এখন যেহেতু এখন ভিডিওতে দেখে যদি ওদের পার্শ্ববর্তী লোক এখন কয়, ভাই তুই তো এটা করো 1,18,000 কিনছি, 2,000 খরচ 20, মুই তো 21,000 টাকা দিই, তখন জিনিসটা কেমন হচ্ছে বুঝছেন, খারাপ দেখায় টাকা।
খারাপ দেখায়, যার জন্য আমরা দামটা হাইড করে রাখতেছি।
হ্যাঁ, এই হচ্ছে সমস্যা।
এটাই মূল কারণ।
জি
আচ্ছা, দামটা হাইড করার মূল কারণ দর্শক এটাই, কারণ উনি নিজে মৌসুমি ব্যবসায়ী আর কি, সিজনাল ব্যবসায়ী করে, যাকে আমরা মৌসুমি ব্যবসায়ী বলি।
মৌসুমি, জি মৌসুমি ব্যবসায়ী।
তো কোন হাটে সস্তা দেখলেন?
আমার তো সবসময় মনে করে কাহারোলে আর খোঁচা বাড়িতে একটা গরুগুলো মোটামুটি কিনে থাকে।
সস্তা পায়। তা আপনার কাছে যদি কোনো দর্শক আপনার কাছে অ্যাডভাইস চায় যে কোন হাটে একটু কম দামে সাশ্রয়ী রেটে কিনা যাবে, তা আপনি কোন হাটে নিয়ে যাবেন?
আর মেইন জিনিসটা হচ্ছে আমদানির উপর, বুঝছেন?
আচ্ছা,
মানুষ যদি কোয়ালিটি ফুল গরু কিনতে চায় তাহলে আমবাড়িতে কিনতে হবে।
হুম, আচ্ছা, ভালো ভালো কোয়ালিটির গরু,
সাইওয়ালের কোয়ালিটি ফুল গরুটা, বড় গরুটা এটা আমবাড়িতে কিনতে হবে। আর দেশালের মধ্যে যদি কিনতে চায় এগুলা মনে হয় কাহারও কিনলে কোনো সমস্যা নেই, না
সমস্যা নেই, কারোর কিন্তু কোনো সমস্যা নেই, দামও কম পাওয়া যায়।
কোনো সমস্যা নেই, দামও কম হবে।
আচ্ছা, এই যে দেখুন, এই যে চমৎকার শিং মাথাওয়ালা গরু, এই যে গরুগুলি দেখুন প্রত্যেকটি দর্শক।
এই ছাগল তিনটা কোনটা দিবেন ইয়ে করেন।
ছাগলও কিনছে নাকি?
হ্যাঁ
কটা ছাগল নিয়েছে?
ছাগল তিনটা,
এটা কি নিজের জন্য, নিজের কুরবানির জন্য?
হ্যাঁ নিজের কুরবানির জন্য খাবে।
আচ্ছা, ভাইকে একটু ডাকেন, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি। গাড়ি ভাড়া কত করছেন ভাই?
42,000।
42,000। বর্তমান গাড়ি ভাড়া চট্টগ্রাম পটিয়া 42,000 টাকা। ভাড়াটা এখন একটু বেশি, কারণ সিজন টাইম, যার জন্য এখন কিন্তু দামটা একটু বেশি।
গোলা তামা খুলি খুলি নিস।
এই যে তোলা হয়ে গিয়েছে গরু কিছু, আর তোলা হচ্ছে।
হ্যাঁ গোলা তামা খুলি খুলি নিস, ওটা খুলি খুলি ঢিপ কর।
এই চমৎকার চমৎকার দেশাল গরু। এখানে 5টি গরু উঠছে, এটা 6 নম্বর গরু উঠলো। 6, 7, 8, 9, 10, 11, আর এই পাশে আছে বাদ বাকি 9টা, 3, 3 6 আর 3 9, এই 9টি গরু। তো দর্শক, আমরা দেখলাম কেমন দামে কিনলেন আর কত টাকা ট্রাক ভাড়া করলেন এবং কোথায় যাচ্ছেন, সেই তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি।
এই ভাই
থাকবে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম চট্টগ্রাম পটিয়া থেকে।
জি জি।
তা এর আগে কি এই ব্যবসাটা করতেন?
না, আমরা এর আগে করি নাই, এবার প্রথম।
আচ্ছা, প্রথম।
তো কাউসার ভাইয়ের সাথে আমাদের সাথে সম্পর্ক আছে, আমার বাস্তার সাথে।
আচ্ছা
আমরা ওদের সিস্টেমে আসলাম আর কি, ওর মারফতে আমরা গরুগুলা কিনলাম।
আচ্ছা আচ্ছা,
ওই আমরা ওনাকে কিছু টাকাও দিই নাই, ওনার টাকা দিয়ে আমরা ওদেরকে শুধু 30-35 হাজার টাকা দিচ্ছি হাতে, বাকি ওনার থেকে টাকা দিয়ে ও নিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আজকে টাকা পেমেন্ট করলাম,
আজকে পেমেন্ট করলেন, মানে শুক্র শনি দুদিন কিনছেন, আজকে পেমেন্ট করে চলে যাচ্ছেন।
চলে যাচ্ছে।
এইটা তো অনেক বড় সুবিধা।
এতে তো সুবিধা, মানে একটা মানুষের সাথে আর এটা আর মিট করতে পারে না, একটা সম্পর্ক মানুষের হঠাৎ।
হুম,
হ্যাঁ, আগে তো ইউটিউবের সাথে সম্পর্ক আছে, ওর সাথে একটু সম্পর্ক আছে, হঠাৎ দেখা হয়েছে এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তো আপনি তো এই যেহেতু ব্যবসা করবেন, নিয়ে বিক্রি করবেন, আপনার হাট, আপনাদের এলাকার হাট তো ঘুরছেন, এলাকার হাটের থেকে এখানে কীরকম কম দামে কিনছেন, কতটুকু কম পেয়েছেন?
ও জি জি। হ্যাঁ, হাট হচ্ছে এখন এখানে বর্তমানে বাজারে তো যে গরুগুলো কিনলাম, বাজারটা এখন ওইদিকে যেরকম একটু কম পাচ্ছি, বেশি পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন বাজারটা তো গরম হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, গরম হয়ে গেছে বাজার। তাও তাও কীরকম আশা করতেছেন গরু নিয়ে যায় যদি এখনই বিক্রি, আল্লাহর উপর নির্ভর করবেন, 1-2 হাজার টাকা তো হবেই।
হয়তো পরে আশা করি যে আল্লাহর উপর নির্ভর, আল্লাহ নির্ভর হবে।
এটা আল্লাহ যদি দুইটা খাবার তাহলে অন্ন দেয় কালে, তাহলে এটা পাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনার একজ্যাক্ট ঠিকানাটা কোথায় গেলে আপনার এই গরুগুলো পাবে, আপনি ওই ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম পটিয়া কোলাইন গ্রাম।
হ্যাঁ, ওলেন গ্রাম।
কোলাইন গ্রাম।
আচ্ছা, এই গ্রামে গেলেই আপনাদের এই গরুগুলো পাবে, বা চট্টগ্রাম বা পটিয়ার আশেপাশে যারা কিনতে চায় আপনার কাছ থেকে কিনে নিতে পারবে।
হ্যাঁ, ওইখানে পাবো। পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ।
তো এই যে আপনি আসলেন গেলেন, এর আগে কি আপনার ভাইস্তার কাছে শুনলাম এর আগে নাকি কুষ্টিয়া থেকে গরু নিয়েছিল।
কুষ্টিয়া গেছে, আমার বাড়িতে গেছিল, উনি ওখান থেকে উনি নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে ওর সাথে সম্পর্ক ভালো লাগছে বিধায় ওর সাথে এখানে চলে আসছে এবার।
আর এবার এখানে চলে আসছে।
হ্যাঁ, আমাদেরকে ভালো মেহমানদারি করছে, ওরা থাকছে, খাইছি, ওদের সম্পর্কটা ভালো, রিলেশন জমছে আমাদের সাথে, খাইলাম ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম চট্টগ্রাম পটিয়া থেকে এসেছেন মৌসুমি ব্যবসায়ী, সিজনাল ব্যবসা করেন। কেমন দামে গরু সংগ্রহ করলেন এবং কত টাকা মন পড়লো সেই তথ্যটি দিলাম। দর্শক আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা কাউসার ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান বা প্যাকেজের গরু সংগ্রহ করতে চান কাউসার ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো কাউসার ভাই আপনার একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। চলে যাচ্ছে পটিয়ায় এই একটা গাড়ি, এই পাশে আরেকটি গাড়ি দাঁড়িয়ে আছেন। সব গাড়ি কিন্তু লোড হয়ে চলে যাবে লোড পয়েন্টে।